আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন আট হাজার পাঁচশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে সেগুলোর মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আপনি কিন্তু আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্টে এসে কিন্তু পোস্ট পড়ার মাধ্যমে, অর্থাৎ এখানে অন্যরা যে পোস্ট করছে এক একটা পোস্ট পড়লে আপনি পাবেন হচ্ছে নয়শো টাকা করে, কিন্তু একটা পোস্ট পড়ার মাধ্যমে কিন্তু নয়শো থেকে এক হাজার টাকা কিন্তু আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আর্নিং করতে পারবেন, যেটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি গেস, অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এরকম যে ফেসবুকের যে পোস্টগুলো আছে পোস্টগুলো পড়ে কিন্তু আজকে ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন গেস, সেটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা পদ্ধতি হবে। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি দৈনিক কিন্তু আট হাজার পাঁচশো টাকা ইনকাম করে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া হচ্ছে পেপ্যাল পেটিএমের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আমি অ্যাপ্লিকেশনে কাজ করে একটা পোস্ট পড়ার মাধ্যমে এখান থেকে এক হাজার টাকা ইনকাম করছি, যেটা ভিডিওর ফার্স্ট অফ অল আমি আপনার পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দিচ্ছি। তো গেস প্রথমত আমার যে বিকাশ অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দিচ্ছি। এছাড়া হচ্ছে আমার যে মেসেজটা আছে মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। দিয়ে মাত্র দেখেন গেস এখানে আমাদের বিকাশ থেকে একটা নোটিফিকেশন চলে আসছে। আমি এখান থেকে বিকাশের যে মেসেজটা আছে মেসেজটা এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পর এখান থেকে দেখেন গেছে একটু উপর যদি আমি এখান থেকে যদি স্ক্রল করি সেক্ষেত্রে দেখবেন এখান থেকে লোড বক্স অ্যাপ্লিকেশনটা আছে, এখান থেকে কিন্তু আমি এক হাজার টাকা রিসিভ করেছি। সেটা কিন্তু পোস্ট পড়ার মাধ্যমে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আমি পেমেন্টটা রিসিভ করছি। আপনি যদি আজ সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে গেছে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি প্রতিদিন কিন্তু আট হাজার পাঁচশো টাকা ইনকাম করে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া ব্যাংক পেটিএম ডাচ বাংলা মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো গেছে এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে যদি কোনো ইউজার পেমেন্ট না পেয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনার কিন্তু আমার যে ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া আছে ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই আমাকে সরাসরি ফেসবুকে মেসেজ করবেন যে ভাই আমি অ্যাপ্লিকেশনে কাজ করছি পেমেন্টটাকে রিসিভ করতে পারিনি। অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকে কানেক্ট হতে হবে। আপনি যদি Imo বা WhatsApp এ আমাকে মেসেজ দেন সেক্ষেত্রে কিন্তু আমার থেকে আপনি কোনো প্রকার রেসপন্স বা মেসেজ রিপ্লাই পাবেন না। অবশ্যই অবশ্যই সকলে আমাকে Imo বা WhatsApp এ বা Imo বা WhatsApp বাদে হচ্ছে আপনার ফেসবুকে অবশ্যই মেসেজ করবেন যে ভাই আমি অ্যাপ্লিকেশনে কাজ করছি বাট পেমেন্টটাকে রিসিভ করতে পারিনি, সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে লোড বক্স। তো এটা থেকে হচ্ছে প্রতিদিন আট হাজার পাঁচশো টাকা একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। তা হচ্ছে আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন, সেটা আমি ভিডিওতে প্রুফ সহকারে দেখা দিচ্ছি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গেস আজকের এই ভিডিওটা স্টার্ট করা
আজকে যে অ্যাপ্লিকেশন।
সরি গাইস, আজকের এই ভিডিওটি স্টার্ট করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে গেস নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে মূলত অনলাইন থেকে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে গেস, এটা ক্লিক করে এখান থেকে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এ পাশে যে লাইক বাটন আছে গেস, অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা নিচ দেখতে সকলে একটা লাইক করে দেবেন। এবং এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি গেছেন, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই করে দিবেন। আর এখান থেকে চাইলে শেয়ার আইকনের উপর ক্লিক করবেন, করার পর হচ্ছে এখান থেকে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সোশ্যাল মিডিয়াগুলোতে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। তো গেস প্রথমত যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্ট বক্সে ক্লিক করবেন, করার মাত্র দেখবেন আপনাদের কাছে কিন্তু এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি পিন কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেস, সেখান থেকে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে লোড বক্স। তো এই পাশে হচ্ছে নিচে ইনস্টল নামে একটা অপশন দেখবেন, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। কী হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আসছে পোস্ট করার মাধ্যমে ইনকাম করতে হয়, ফেসবুকের পোস্ট করার মাধ্যমে, সেটা কিন্তু দেখাই দিচ্ছি। তো গেস ইনস্টল করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে ফাইভ স্টার রেটিং দিতে হবে, এই জন্য একটু স্ক্রল করবেন, করার পর হচ্ছে একটু স্ক্রল করার পর এখান থেকে দেখবেন যে রেটিং নামে একটা অপশন আছে, এখান থেকে যে কোনো একটি স্টার উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স, এখানে আপনি সুন্দর একটা কমেন্ট অবশ্যই এখানে করে দিবেন। তবে এখানে লিখেছে নাইস অ্যাপ, আপনি এখান থেকে নাইস অ্যাপ, গুড অ্যাপ বা অ্যাপ নিয়ে গেছেন, মানে এখানে নাইস অ্যাপ, গুড অ্যাপ, তারপর হচ্ছে সুপার অ্যাপ, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই এখানে করে দিবেন। ভালো কিছু লিখে দেওয়ার পর এখান থেকে যে পোস্ট অপশন আছে এখান থেকে আপনি পোস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। তো গেস পোস্ট অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে রিভিউ ডান হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দেওয়া হয়ে গেছে। ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে লোড বক্স যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। আমি সম্পূর্ণ কাজগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন। তো গেস অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে। তারা বলতেছে আপনি যদি অ্যাপ্লিকেশনে একশোটা অ্যাক্টিভ রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পঁচিশ ডলার পেয়ে যাবেন, অর্থাৎ একশোটা রেফার করলে কিন্তু আপনি এখান থেকে পঁচিশ ডলার কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুব বিগ একটা অ্যামাউন্ট। তো এখান থেকে রেফার অপশনের উপর ক্লিক করে রেফারটা করতে পারেন। তো প্রথম হচ্ছে এখানে অ্যাকাউন্ট করার সময় আসছে এখানে হচ্ছে আপনার যে মেইলটা আছে এখানে যে কোনো একটা মেল আপনি এখানে ইউজ করবেন গেস। এখানে আপনার যে কোনো একটা মেল আপনি এখান থেকে হচ্ছে লিখে দিবেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার যে কোনো একটা মেল এখান থেকে লিখে দিচ্ছি। তো মেইলটা এখানে আপনি লিখে দেওয়ার পর এখান থেকে নিচে হচ্ছে রেফার কোডের এখানে হচ্ছে একটা রেফার কোড আপনি এখানে ব্যবহার করবেন। কপার নিচে দেখবেন যে এখানে হচ্ছে সাইন আপ অপশন আছে, এটা ক্লিক করবেন। রেফার কোড দিলে দিলে না দিলে দেওয়ার দরকার নেই। তারপর দেখবেন যে গেস আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন বা হচ্ছে টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করতে হবে। আপনি হচ্ছে গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ করবেন হচ্ছে সুপার ভিপিএন। তো গেস যখনই সুপার ভিপিএন লিখে সার্চ করবেন এই ভিপিএনটা হচ্ছে প্রথমত পেয়ে যাবেন। এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে চলে আজকে ভিপিএনটা হচ্ছে ইনস্টল করে নিতে পারেন। এছাড়া আপনি টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে চাইলে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার ওপেন করে দেওয়ার পর হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রিজের সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে মূলত এখান থেকে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে আমার অলরেডি ভিপিএনটা ইনস্টল করা আছে, জাস্ট হচ্ছে আমি ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। তো গাইস কীভাবে হচ্ছে কানেক্ট করতে হয় সেটা দেখাচ্ছি। তো যা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে লাইক বাটনের উপর ক্লিক করে গেস অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা মাস্ট বি সকলে লাইক করে দিবেন। তো ভিপিএনটা ওপেন করার পর উপর দিকে যে আইকনটা আছে এখান থেকে এই আইকনের উপর আপনি সিম্পলভাবে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে সার্ভারটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু মানে ভিপিএনটা কানেক্ট হচ্ছে, এখান থেকে হচ্ছে ভিপিএনটা কানেক্ট হওয়া মাত্র উপরে ভিপিএন লেখা চলে আসবে। ভিপিএনটা কানেক্ট হওয়া মাত্র এখান থেকে লোড বক্স অ্যাপ্লিকেশনটা আছে এটা আবার আপনি ওপেন করে দিবেন। তো গাইস অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কীভাবে হচ্ছে প্রতিদিন আট হাজার পাঁচশো টাকা ইনকাম করতে হয় সেটা দেখাইছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি চাইলে এখান থেকে ওয়াচ ভিডিওর কাজ আছে, তারপর হচ্ছে এখান থেকে ভিজিটের কাজ আছে, তারপর হচ্ছে এখান থেকে আপনি দুটো কাজ করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে স্পিনের কাজ আছে গাইস, এখান থেকে তিন চারটা কাজ করে আর্নিং করতে পারবেন। প্রথমত স্পিন অ্যান্ড উইন যে অপশনটা আছে, নিচে প্লে না অপশন আছে, এটার উপর আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার মাত্র হচ্ছে প্রথমত এই কাজটা করে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে দশটা স্পিন করার পর কিন্তু আপনাকে একটা ক্লিকের কাজ করতে হবে। তো এই জন্য আপনি নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, প্লে স্পিন অপশনে ক্লিক করবেন। করা মাত্র কিন্তু এখানে স্পিনটা কিন্তু আপনাদের কাছে ঘুরবে, ঘোরার পর কিন্তু এখান থেকে নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। তারপর নিচে যে কালেক্ট অপশন আছে কালেক্ট অপশনে ক্লিক করবেন, করা মাত্র কিন্তু গেস এখানে কিন্তু একটা টাইম কাউন্টডাউন হবে, সে পর্যন্ত আপনাকে কিন্তু এখানে ওয়েট করতে হবে। তারপর এখান থেকে আবার আপনি প্লে স্পিনের উপর ক্লিক করে দেবেন। তো এখানে যদি অ্যাডগুলো না আসে সেক্ষেত্রে বারবার ক্লিক করতে হবে। এখান থেকে কালেক্ট অপশনের উপর ক্লিক করা মাত্র দেখবেন যে একটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনি পাঁচ সেকেন্ড দেখবেন গেস, অবশ্যই অ্যাডটা পাঁচ সেকেন্ড দেখতে হবে। তো এখানে কিছুটা কারণে হয়তো বা অ্যাড শো করতেছে না, আমি অ্যাপ্লিকেশনটা আবারও হচ্ছে মিনিমাইজ করে কেটে দিয়ে আবার অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করতেছি, মেবি এবার হয়তো অ্যাড শো করবে। তো অবশ্যই অ্যাড যদি আপনার শো না করে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা কেটে দেবেন বা ভিপিএনটা সুন্দরভাবে কানেক্ট করবেন, সেক্ষেত্রে আশা করি অ্যাডটা কিন্তু শো করবে। তো গেস সেখানে হচ্ছে আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে প্লে স্পিন উপর ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখান থেকে কালেক্ট যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করার মাত্র এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অ্যাডটা দেখা হয়ে গেলে উপরে যে কয়েকজন আছে এটা ক্লিক করে হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে আরেকটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আবারও প্লে স্পিন যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। এভাবে কিন্তু আপনার স্পিনের কাজগুলো করতে হবে গেস, খুব ইজি প্রসেস কিন্তু করতে পারেন। এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে সম্পূর্ণটা দেখবেন, এই অ্যাডটা হচ্ছে আপনাকে পাঁচ সেকেন্ড দেখতে হবে, দেখা হয়ে গেলে উপরে যে কয়েকজন আছে এটা ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো গেস এখানে আমি চারটে অ্যাড কমপ্লিট করছি। এখান থেকে আবার আপনি প্লে স্পিন যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন, করা মাত্র কিন্তু এখানে হচ্ছে আপনার স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু একটা এখানে কালেক্ট লেখা চলে আসবে। তারপর হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখা হয়ে গেলে জাস্ট কেটে দেবেন। তারপর গেছে এখান থেকে আবার প্লে স্পিনে ক্লিক করবেন, এভাবে হচ্ছে আপনি দশটা কাজ কমপ্লিট করে নেবেন। এই যে পাঁচের জায়গায় যখন দশ হবে তখন ক্লিকের কাজটা করতে হবে। তো গেছে এখানে আমি দশটা কাজ কমপ্লিট করার পর আবার ব্যাক করতেছি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো গেস সেভাবে হচ্ছে আপনি দশটা কাজ কমপ্লিট করবেন। এখানে হচ্ছে টেন বাই টেন যখন হচ্ছে আপনার এখানে কমপ্লিট হবে, তারপর এখান থেকে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে গেস, সেখান থেকে আপনি প্লে স্পিনের উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে কালেক্ট নামে একটা বা হচ্ছে গেট বোনাস নামে যখন হচ্ছে লেখা চলে আসবে, গেট বোনাস লেখা যখন চলে আসবে এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস অপশানে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে গেস যে অ্যাডটা শো করে এখান থেকে অবশ্যই আপনাকে অ্যাডের উপর ক্লিক করতে হবে। তো গেট বোনাস অপশনের উপর ক্লিক করা মাত্র হচ্ছে অ্যাডটা শো করে এখান থেকে অবশ্যই অ্যাডের উপর ক্লিক করবেন। করা মাত্র যদি আপনাকে এরকম ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে ওয়েবসাইট আপনাকে দুই মিনিট থাকতে হবে গেস। অবশ্যই অবশ্যই ওয়েবসাইটে আপনি দুই মিনিট থাকবেন। যে পোস্টগুলো আছে জাস্ট হচ্ছে পোস্টগুলো পড়বেন। আর আপনাকে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গেস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে এটা আনইনস্টল করে দিবেন। যদি আপনাকে এরকম ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে গেস অবশ্যই অবশ্যই ওয়েবসাইটে কিন্তু আপনাকে দুই মিনিট থাকতে হবে। এসে যে পোস্টগুলো আছে পোস্টগুলো আছে জাস্ট আপনি পড়বেন। দুই মিনিট দেখা হয়ে গেলে তারপর হচ্ছে ব্যাক মেনু প্রেস করলে কিন্তু এখানে আপনি একটা বোনাস পেয়ে যাবেন। এইভাবে কিন্তু স্পিনের কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে লাকি কার্ড যেটা আছে এটা আবার ক্লিক করবেন, প্লে না অপশন আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর থেকে সেটা হচ্ছে জাস্ট আপনার ঘুরতে হবে, এবার হচ্ছে ঘষবেন। ঘষার পর হচ্ছে এখান থেকে কালেক্ট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। কমারটা হচ্ছে একটা শো করে একটা আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড দেখবেন। ভুলে ক্যাডের পর ক্লিক করে যেতে হবে না, পনেরো বিশ সেকেন্ড দেখা হয়ে গেলে এখানে কিন্তু আপনাদের কাছে কালেক্ট বা এখানে কংগ্রাচুলেশন জানাবে, একটু ওয়েট করতে হবে। মেবি এখানে হচ্ছে আপনাকে পনেরো থেকে বিশ সেকেন্ড হচ্ছে যে একটা আছে এটা অবশ্যই আপনাকে দেখতে হবে। যদি পনেরো বিশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। পনেরো বিশ সেকেন্ড দেখা গেলে জাস্ট হচ্ছে কেটে দেবেন। এইখানে একটা বোনাস পেয়েছেন, অবশ্যই অ্যাডগুলো দেখতে হবে। তারপর হচ্ছে এখান থেকে যখন অ্যাডে ক্লিক করে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে বলবে তখন অ্যাডে ক্লিক করবেন, গুগল প্লে স্টোরে নিয়ে গেলে ওয়েট করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় সেক্ষেত্রে দুই মিনিট ভিজিট করবেন। তো গেস তারপর হচ্ছে আট হাজার পাঁচশো টাকায় কীভাবে হচ্ছে আপনার ইনকাম করতে হয় নিউজ পড়ার মাধ্যমে বা পোস্ট পড়ার মাধ্যমে সেটা দেখা যাচ্ছে। ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটার প্লে নাও অপশন যেটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর গেস সেখান থেকে হচ্ছে কয়েন যেটা আছে এটা পর ক্লিক করেন, কমারটা কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। তো গেস ইউটিউব চ্যানেল নেওয়ার পর হচ্ছে ভিডিওটা ওপেন হয়, ভিডিওটা অবশ্যই আপনাকে এক সেকেন্ড দেখতে হবে। এক সেকেন্ড দেখার পর হচ্ছে ব্যাকে চলে আসবেন। মিনিমাম হচ্ছে এক সেকেন্ড মানে এক মিনিট দেখতে হবে, এক মিনিট না দেখলে কিন্তু পেমেন্টটা পাবেন না গেস। অবশ্যই এক মিনিট আপনি ভিডিওটা দেখে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ভিজিটের কাজ যেটা আছে যেটা করে প্রতিদিন আট হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এটা করার জন্য আপনার যা করতে হবে নিচে দেখবেন যে প্লেন অপশন আছে, এখান থেকে প্লেন অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র হচ্ছে গেস তো গেস সেটা কাজ করার জন্য এখান থেকে নিচে দেখবেন যে কয়েন্স টোয়েন্টি প্লাস যেটা আছে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে হচ্ছে আপনি যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে দেবেন। দেওয়া মাত্র দেখবেন হচ্ছে আপনাকে কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা পোস্ট এখান থেকে ওপেন করে দেবেন। যে কোনো একটা পোস্ট ওপেন করার পর গেস এখানে অবশ্যই আপনাকে এক মিনিট ওয়েট করতে হবে। যে কোনো একটা পোস্ট ওপেন করে আপনি হচ্ছে এক মিনিট এখানে ওয়েট করবেন। এক মিনিট ওয়েট না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। এইভাবে কিন্তু আপনাকে মানে কাজগুলো কমপ্লিট করতে হবে। যখন দশটা কমপ্লিট করবেন ওয়েবসাইটে যাওয়ার পর হচ্ছে ওয়েবসাইটে দেখবেন যে এখানে দুইটা অ্যাড শো করে, এখান থেকে হচ্ছে ব্যানার এবং হচ্ছে ইন্টারন্যাশনাল যে দুটো অ্যাড শো করে, এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাডের পর ক্লিক করবেন। কমারটা গুগল প্লে স্টোরে নিয়ে গেলে ওয়েট করবেন। আর আপনাকে যদি কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে মানে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন।
তো গাইস তারপর আপনি রেফার করে ইনকাম করার জন্য এখান থেকে নিচে দেখবেন যে পেলেন অপশন আছে, এটা ক্লিক করার মাত্র দেখবেন যে এখানে আপনার রেফার কোড আছে। রেফার কোডের মাধ্যমে কোনো ফ্রেন্ডকে জয়েনিং করলে পার রেফার আপনি এখান থেকে পাঁচশো কয়েন করে কিন্তু পেয়ে যাবেন। তাহলে আপনি এখান থেকে রেফার করতে পারেন গাইস। তারপর এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য আপনি এখান থেকে হচ্ছে রিডিম যে অপশনটা আছে, রিডিমের নিচে পেলেন অপশন আছে, এটা ক্লিক করে দিবেন। দেওয়া মাত্র এখানে দেখেন বিকাশ আছে, মিনিমাম ফাইভ ডলার হলে আপনি পেমেন্ট নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে বিকাশ আর একটা আছে, আপনি টেন ডলার নিতে পারবেন, টোয়েন্টি ডলার। তারপর হচ্ছে পেপ্যাল আছে, তারপর হচ্ছে এখানে অ্যামাজন আছে, গিফট কার্ড আছে। যে পদ্ধতিতে আপনি নিতে চান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লিকেশনে কাজ করে আর্নিং করতে পারেন। তো এখান থেকে রিডিম অপশনের উপর ক্লিক করার পর আপনার নাম্বারটা চাইবে, নাম্বার দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। এখান থেকে চাইলে হাউ টুয়ার্কের ভিডিওটা দেখে নিতে পারেন, দেখে কিন্তু সঠিক নিয়মে কাজ করতে পারেন গাইস। আর অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েনিং থাকবেন, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো গাইস এই ছিল আজকে মূল ভিডিওটা। আপনি যদি ভালোভাবে কাজ করেন সেক্ষেত্রে ওয়েবসাইটের ভিজিট অর্থাৎ কিন্তু ইউটিউবের পোস্ট বা হচ্ছে ফেসবুক পোস্ট করে কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।